আসসালামু আলাইকুম প্রিয় মানবিক বিভাগের বা হিউম্যানিটিস বিভাগের শিক্ষার্থীরা তোমাদের কলেজ লাইফ শুরু হয়ে গেছে এবং কলেজ লাইফের শুরুতে বইটা কিনতে হয় সো তোমরা অনেকে আমার কাছে একটা বুক লিস্ট ভিডিও চাইছিলে যে কোন কোন বই কিনা যায় তো আমি আজকে তোমাদেরকে একটা বুকলিস ভিডিও দিব কিন্তু কথা হলো যে মনে রাখতে হবে আমরা যে বুকলিস ভিডিওটা দিব এর মানে এই না যে এইটার বাইরে অন্য কোনো বই তুমি পড়লে তোমার চান্স হবে না রেজাল্ট খারাপ হবে এরকম কিচ্ছু না আমরা যে বইগুলো দিচ্ছি এগুলো মোটামুটি মার্কেটে প্রচলিত ভালো ভালো কলেজগুলোতে পড়ে এগুলো বইগুলো একটু স্টুডেন্ট ফ্রেন্ডলি ঠিক আছে এবং সায়েন্সের বইগুলোর ক্ষেত্রে দেখা যায় যে কিছু সার্টেন রাইটার না পড়লে মেডিকেল ভার্সিটিতে কমন পাওয়া যায় না তোমাদের তো এই সমস্যা নেই তোমাদের আসে হলো বাংলা ইংলিশ জিকে যে কোনো ভর্তি পরীক্ষায় সো তোমাদের বইগুলো হইতে হয় স্টুডেন্ট ফ্রেন্ডলি যেগুলোতে তুমি বোর্ড পরীক্ষায় মোটামুটি ভালো করতে পারো সো আমি বইগুলো দিচ্ছি আমরা সরাসরি ভিডিওটা শুরু করি তো চলো শুরু করা যাক প্রথমে যদি আমরা বাংলা প্রথম পত্রের কথা বলি বাংলা প্রথম পত্রের জন্য আমরা বোর্ড বই কিনবো বোর্ড বইয়ের মধ্যে অবশ্যই মনে রাখতে হবে সকল গদ্য এবং পদ্য আমাদের সিলেবাসে নেই দশটা গদ্য থাকে দশটা পদ্ম থাকে কোন দশটা গদ্য কোন দশটা পদ্ম এটা তুমি জানে নিবা তোমার সিলেবাস থেকে এবং সেগুলো পড়বা বাংলা প্রথম পত্রের অবশ্যই আমাকে গাইড কিনতে হবে কারণ গাইড থেকে আমি মূলত যেটা পড়ি সেটা হলো এমসিকিউ এবং আমাদের পদ্যগুলার মিনিং অন্তর্নিহিত মিনিং ব্যাখ্যাগুলা কারণ অনেকে আছো যারা হলো এই মিনিংগুলাতে প্রবলেম ফেস করো কারণ ইস্যুটা কোন জায়গায় হয় সেটা হলো মিনিংয়ের ক্ষেত্রে বই পড়ে যেটা যেমন ধরো জীবতেন্দ্র কপি এটা লাইন হলো মেঘনাথ কাব্যের সো সেক্ষেত্রে গাইড থেকে এই লাইনের ভিতরের লাইনের অর্থগুলো একটু পড়তে হয় ঠিক আছে এবং সৃজনশীলতা দেখতে হয় সো এমসিকিউর জন্য অবশ্যই বা মিনিং জানার জন্য অবশ্যই পাঞ্জাবি লেকচার যে কোনো একটা গাইড কিনবা ওকে এরপরে আসি সেটা তো বাংলা পত্র বাংলা দ্বিতীয় পত্রের জন্য কোনো রুলস পড়ার লাগে না বাংলা দ্বিতীয় দ্বিতীয় পত্র ইস অল অ্যাবাউট বিগত বছরের প্রশ্ন ব্যাকরণ আইটেমগুলোর জন্য আর রিটার্ন আইটেম তুমি চাইলে ভাষা শিক্ষা বইটা থেকে দেখতে পারো ভেরি গুড বুক রিটার্ন আইটেমের জন্য আর ব্যাকরণ আইটেমের জন্য যে কোনো পরিবর্তন হেন দেন ব্যাকরণ আইটেমের জন্য একটা দেড়শো পেজের বই আছে এখানেই সকল ব্যাকরণ দেওয়া আছে সকল পরিবর্তন দেওয়া আছে সকল রিটার্ন আইটেম দেওয়া আছে লেখার নিয়ম দেওয়া আছে এই বইটা নিতে পারো কী সমন্বিত বাংলা পত্র এই বইটা যথেষ্ট ভালো একটা বই এবং একশো পেজ মাত্র এটা থেকেই কলেজ এইচএসসি সব কভার হয়ে যাবে ঠিক আছে সুসম্বিত বাংলা দিতে পত্র এই বইটা নিতে পারো তুমি আচ্ছা এরপরে যদি আমরা আসি সেটা হলো আমাদের ইংরেজি থেকে ইংরাজির ক্ষেত্রে ইংলিশ ফার্স্ট পেপার অবশ্যই আমরা বোর্ড বই নিব বোর্ড বই আমাদের যথেষ্ট ভালো বোর্ড বইয়ের যে ইস্যুটা হয় সেটা হলো আমরা মিনিং বুঝি না সেটার জন্য যে কোনো পাঞ্জাবি লেকচার একটা গাইড নিব সেখান থেকে আমরা সিন কম্প্রিহেনশনের মিনিংগুলো জানার চেষ্টা করব সেই সাথে আমাদের ইংলিশ সেকেন্ড পেপারের জন্য আমরা চৌধুরী অ্যান্ড হোসেন স্যারের বই নিতে পারি এখান থেকে আমরা যেটা পাবো সেটা হলো রুলসগুলো পড়তে পারবো এবং আমাদের রিটার্ন আইটেমের একটা সাপোর্ট পাবো কিন্তু মনে রাখতে হবে ইংলিশ ইজ নট অ্যাবাউট রুলস ইংলিশ ইজ নট অ্যাবাউট তুমি কতটুকু পড়ছো ইংলিশ ইজ অল অ্যাবাউট তুমি কতটা প্র্যাকটিস করছো সো ইংলিশের প্রচুর প্র্যাকটিস করতে হবে মানে যত আইটেম পারো তুমি শুরু থেকে যত প্র্যাকটিস করবা তোমার এইচএসএ এইচএসের নাম্বার তত ভালো আসবে এটার জন্য তুমি ফলো করতে পারো আমাদের একটা বই আছে মার্কেটে সেটা হলো কিউএনএ কম্বাইন্ড ইংলিশ এখানে মডেল টেস্ট তুমি এখানে আইটেম ওয়াইজ পাবা অর্থাৎ ধরো তোমার আর্টিকেল হলে একটা না আর্টিকেল আর্টিকেলিনেশন মডেল টেস্ট দিতে গেলে যে ইস্যুটা হয় যে একটা মডেল টেস্টে কিন্তু বিশ রকম থাকে সো একদিন একটা মডেল টেস্ট দেওয়া টাফ বাট যদি তুমি চিন্তা করো যে না আজকে আমি গ্যাপ ফিলিং করবো আজকে আমি রিঅ্যারেঞ্জ করবো সো তুমি এক বছর দশটা রিআারেঞ্জ কিন্তু করতে পারো এবং এইটাতে লাস্ট টেন টু ফিফটিন ইয়ার্সের বোর্ড কোশ্চেনগুলোই কিন্তু ইনক্লুড করা হয়েছে কম্বাইন ইংলিশ এই বইটা এই বইটা কালেকশন রাখতে পারো তোমাদের কাজে দিবে ঠিক আছে এরপরে যদি আমরা আসি সেটা হলো আমাদের আইসিটির ক্ষেত্রে আইসিটি কিন্তু রিসেন্ট টাইমসে যথেষ্ট কঠিন হচ্ছে স্পেসিফিক্যালি বললে এমসি কঠিন হচ্ছে এটার জন্য অবশ্যই মাহবুবুর স্যারের বইটা মূল বই হিসেবে পড়বা লাইন বাই লাইন পড়বা রিডিং পড়ার চেষ্টা করবা এবং সাব বই হিসেবে মুজিবুর স্যারের বইটা রাখতে পারো একটু পরেই আমাদের মেইন বই এবং সাব বইয়ের ইস্যুগুলো শুরু হবে মনে রাখতে হবে মেইন বই হলো এমন একটা বই যেটা আমি হান্ড্রেড পারসেন্ট পড়বো এবং সব কিছু পড়ার চেষ্টা চেষ্টা করব এই বইটা থেকে সাব বই কোন বই মেন বই পড়ার সাথে সাথে আমি সাব বইটা খুলব খুলে মেন বইয়ের বাইরে মনে রাখতে হবে যে যেই পাবলিকেশনই হোক যেটাই হোক সাব বইতে সর্বোচ্চ অর্থাৎ রাইটারের মধ্যে ডিফারেন্স হলো পাঁচ থেকে দশ পার্সেন্ট ইনফরমেশন এই পাঁচ থেকে দশ পার্সেন্ট ইনফরমেশন যদি আমি ডিফারেন্ট পাই ওই ডিফারেন্ট পার্টগুলো সাব বই থেকে পড়তে হবে ঠিক আছে সো এই পাঁচ থেকে দশ পার্সেন্ট ইনফরমেশন তুমি চাইলে সাব বইতে পড়তে পারো আমার সাজেশন দিলো অন্য বই থেকে পারলে পেজ কপি করে বা হাতে লিখে বা কাটআউট করে মূল বইতে অ্যাড করো কারণ তুমি এখন হয়তো বা একটা চ্যাপ্টারের জন্য চারটে রাইটারও পড়তে পারো কিন্তু তোমার মূল পরীক্ষা কিন্তু পুরা পুরা বইয়ের উপর হবে ঠিক আছে সো একটা বইয়ের ভিতরে সব ইনফরমেশন গ্যাদার করাটা থাউজেন্ড টাইমস বেটার তোমাদের জন্য এখন আমরা আসি সেটা হলো যদি আমরা আইসিটির সিকিউ নিয়ে চিন্তা করি আইসিটি সিকিউ তুলনামূলক ইজি আসে একটা বই ফলো করতে পারো আইসিটি নোটস নামে একটা বই আছে এটা হান্ড্রেড অ্যান্ড সেভেন্টি পেজের একটা বই এখানে কিছু সিকিউ দেওয়া আছে এই সিকিউর বাইরে সাধারণত বোর্ডেও সিকিউ আসে না সো এই বইটা ফলো করতে পারো দিস ইজ এ ভেরি গুড বুক ফর আইসিটি কি আইসিটি নোটস কিউএনএ আইসিটি নোটস এখন আসলে আমাদের গ্রুপ সাবজেক্টগুলো আবার বিশ্বাস করো মানবিকের পোলাপান ভাই তোমাদের গ্রুপ সাবজেক্ট এতগুলা মানে এতগুলা যে আমি অ্যাকচুয়ালি মানে ফেদম করতে পারি নাই তোমাদের এত গ্রুপ সাবজেক্ট তো হইতে পারে কিছু সাবজেক্ট এখানে মিসিং আছে হ্যাঁ তো সেটার যদি বইয়ের এর সাজেশন চাও আমাদের পেজে ইনবক্স করিও যেগুলো মেজর সাবজেক্ট যেগুলো তোমরা নাও নর্মালি সেগুলো এখানে আমরা ইনক্লুড করার চেষ্টা করছি ওকে বাই দ্য ওয়ে বাংলাদেশের কিন্তু আর্টস কমার্স নিয়ে যেহেতু কাজ হয় আর্টস নিয়ে কিন্তু আরও কম কাজ হয় যদিও তোমরা সংখ্যায় সবচেয়ে বেশি তোমাদের দাগানব্বইও কিন্তু আমাদের হিউম্যানিটিসের অ্যাকাডেমিক টু অ্যাডমিশন কোর্সে অ্যাভেলেবেল আছে এই কোর্সটাতে তুমি অ্যাকাডেমিক ক্লাস পাবা টেস্ট পেপার সলভিং ক্লাস পাবা অ্যাডমিশন লেভেলের বাংলা ইংলিশ কে ক্লাস পাবা দাগানবই পাবা ম্যাটেরিয়ালস পাবা এক্সাম পাবা অর্থাৎ তোমার কলেজ থেকে তোমার একদম বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে যাওয়ার পর্যন্ত যা যা লাগে সব কিছু একটা কোর্সে একবার পেমেন্ট করেই পাবা এবং তুমি যদি এজ থার্টি ই ডি জি ই থার্টি এই কুপনটা ইউজ করো তাহলে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবা আমাদের অ্যাকাডেমিকটা অ্যাডমিশন কোর্সে তুমি চাইলে এই কোর্সের ক্লাস অ্যাপের মধ্যেও করতে পারো সো তোমরা যারা যারা এনরোল করতে চাও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে আমরা আমরা ঢাকা ভার্সিটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টপ নচ যারা হিউম্যানিটিস স্টুডেন্ট আছে তাদেরকে দিয়ে কিন্তু ক্লাসগুলো আমরা নেওয়ি সো তোমাদের পছন্দ হবে এখন আসি আমাদের অর্থনীতির ক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রে আমরা রঞ্জিত কুমার নাথ বইটা হলো মেইন বই রাখতে পারি সাব বই হিসেবে আমরা অক্ষরপত্র বই রাখতে পারি এর পরবর্তীতে যদি আমরা সমাজকর্মের কথা বলি সেক্ষেত্রে আমরা আজিবুর রহমান স্যারের বইটা ফলো করব অন্য সাব বইয়ের ওভাবে দরকার নাই এর পরবর্তীতে যদি রাখতে চাও রাখতে পারো তুমি পাঁচটা বই পড়তে পারো সাপটুইও ভূগোলের ক্ষেত্রে তাপস কুমার স্যার তাপস কুমার মজুমদার স্যার যেটা লেকচার পাবলিকেশনের বই সেটাই সর্বজন স্বীকৃত আমাদের মনোবিজ্ঞানের ক্ষেত্রে যোগেশ কুমার মন্ডল স্যারের বইটা যথেষ্ট ভালো এর পরবর্তীতে যদি আমরা পুরনীতির কথা বলি মোজাম্মেল হক স্যারের বই অথবা লেকচার পাবলিকেশন মেন বই সাত বই আকারে আমরা পড়বো এর পরবর্তীতে যদি যুক্তিবিদ্যার কথা বলি তাহলে আমাদের বিষ্ণুপদ সরকার স্যারের বইটা এর পরবর্তীতে যদি আমরা ইসলামের ইতিহাসের কথা বলি আমরা চাইলে লেকচার কিনতে পারি অথবা অক্ষরপত্র কিনতে পারি খুব একটা ডিফারেন্স এক্ষেত্রে নাই এবং যদি আমরা সমাজবিজ্ঞানের কথা বলি তাহলে আমরা লেকচার পাবলিকেশনের বইটা ফলো করব। এবং সেই সাথে যদি আমরা ইতিহাস সাবজেক্টের কথা বলি তাহলে আমরা লেকচার বা অক্ষপত্র যে কোনো একটা ফলো করতে পারি মেন বই এবং সাব বই হিসাবে বাট লেকচার এক নাম্বারও আমাদের প্রায়োরিটি থাকবে সো এখানে মোটামুটি সাবজেক্টগুলোর নাম আমি বলে দেওয়ার চেষ্টা করছি কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে দেখো তোমাদের এই যে পুরা যতগুলা সাবজেক্ট আছে এই যে এইখান থেকে গ্রুপ সাবজেক্ট যতগুলা এগুলো কিন্তু একটাও তোমাদের অ্যাডমিশনে আসে না এখান থেকে অ্যাডমিশনের কোশ্চেন হয় না তোমাদের অ্যাডমিশনের কোশ্চেন হয় হলো বাংলা ইংলিশ এবং জিকে থেকে এবং তোমাদের যে বাংলা ইংলিশ জিকে আসে সেটাও কিন্তু তোমাদের এই অ্যাকাডেমিক বাংলা ইংলিশ জিকে সাথে একদমই মিল নাই সো দেখো তোমরা সায়েন্সের পোলাপান ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি পর ওটাই কিন্তু অ্যাডমিশনে আসে কমার্সের পোলাপান অ্যাকাউন্টিং ম্যানেজমেন্ট ফাইন্যান্স পর ওটাই অ্যাডমিশন আছে তোমাদের বাংলা ইংলিশ কিন্তু তোমাদের একাডেমিক লাইফে পড়ানো হয় না সো সেক্ষেত্রে তোমরা শুরু থেকে একটা মাত্র বই ফলো করতে পারো সেটা হলো বিডি ইউনিট অ্যানালিসিস মেগাবুক এক মলাটের ভিতরে বাংলা ইংলিশ জিকে টোটাল ছয়শো পেজের মতো আছে কিন্তু একটা বই পড়লেই তোমার ওভারঅল এভরিথিং কভার হয়ে যাবে সো বিডি ইউনিট অ্যানালিসিস মেগাবুক এই বইটা শুরু থেকে রাখতে পারো অন্যান্য সাবজেক্ট পড়ার সাথে দশ পেজ করে স্পেসিফিক্যালি যারা ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় টপ নচ ভার্সিটিগুলোতে বি ইউনিট বা ডি ইউনিটে চাও তোমাদের অবশ্যই অ্যাডমিশন নিয়ে ভাবতে হবে কারণ তোমাদের সিলেবাসটা আমি যদি অনেস্টলি বলি ভেরি শিট তোমাদের সিলেবাসের সাথে তোমাদের একাডেমিক সিলেবাসের সাথে তোমাদের অ্যাডমিশন সিলেবাসের কোনো তা মানে মিল নাই এই কারণেই কিন্তু অ্যাকাডেমিকটা অ্যাডমিশন করছে অলরেডি অ্যাডমিশন ক্লাস দেওয়া থাকে এডমিশন ক্লাস আগে থেকে দেওয়া রিজন এটাই যে তুমি যাতে শুরু থেকেই তোমার যে অ্যাডমিশনের যে স্বপ্ন সেটা নিয়ে কাজ করতে পারো ঠিক আছে সো এইটুকু ছিল আজকের ভিডিওতে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে এবং এই ভিডিও অনুযায়ী বইটাই কিনে পড়া শুরু করো অন্য বই কিনলে কোনো কিন্তু মুদ্রা কথা প্রচুর পড়তে হবে ঠিক আছে আসসালামু আলাইকুম দেখাবো পরবর্তী ভিডিওতে টাটা